Hare Krishna, Hare Krishna.
জয় নিতাই, জয় গৌর। নতুন একটা দিনের শুরুতে তোমাদের সকলকে জানাই সুপ্রভাত। দেখো, ওদের খাবার দেওয়া দিয়ে আজকে ভিডিও শুরু হচ্ছে। আর ওদিকে বাবা অফিস যাচ্ছে, অফিস বেরিয়ে যাচ্ছে। সকালে ভোগের যাবতীয় সমস্ত রান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ বাল্যভোগের রান্নাটা মা আজকে সকাল সকালই কমপ্লিট করে রেখে দিয়েছে। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই মা বৃহস্পতিবারের পুজোতে আসবে, বসবে। আমার অর্চনটা বাকি। আমি ওদিকে দুপুরের জন্য যে রান্নাগুলো সেগুলো করতে থাকবো। এদিকে মার পুজোটা, অর্থাৎ বৃহস্পতিবারের ঘট বসানো থেকে শুরু করে যাবতীয় যে পুজোটা আছে সেটা হয়ে গেলে আমি মন্দিরে ঢুকে আমার দিকের কাজগুলো করব। আর আজকে সকালে বাল্যভোগে সব সেদ্ধ হয়েছে, মানে আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ, এগুলোই সকালবেলা বাল্যভোগের জন্য মা রেডি করে রেখেছে। আর এই ফাঁকে আমি একটু জোগাড় করে নিয়েছি মায়ের পুজোর জিনিস, মানে পুজোর কাজে একটু এগিয়ে দেওয়ার জন্য। মা ফুল সব তুলেই রেখেছিল, আমি শুধু জুঁই ফুলগুলো গাছ থেকে নিয়ে আসলাম। আর এদিকে যে তুলসী পাতা, আমের পল্লব এবং বেলপাতা, এগুলো কিছু ছিল, ছাদে গিয়ে আমি সেগুলো নিয়ে আসলাম মার কাজে একটু সুবিধা করার জন্য। তারপরে চলে এসেছি রান্নার কাজে। তো সকালবেলার অন্ন যেহেতু নেমে গিয়েছে, তাই আমি প্রথমেই যেটা করে নেবো সেটা হচ্ছে ডাল। তো আজকে শুনে নিয়েছি যে আজকে মূলো দিয়ে ডাল হবে, সেই কারণে ডালটা আগে বের করে নিচ্ছি। আর প্রথমে বের করে ভালো মতন ধুয়ে নেব ডালটা, বসিয়ে তারপরে যে মূলোটা আছে সেটা আমি আলাদা করে আমানি করে নেবো, অসুবিধা হবে না। আর দুপুরবেলার যে অন্নটা সেটা দুপুরেই বসবে। চেষ্টা করা হয় অন্নটা যাতে গরম গরমই দেওয়া যায়, তাই তিন বেলাই অন্ন করা হয়। বিশেষত রাতে রুটি করা হয়, আর দুবেলা অন্ন হয়। তো ডালটা নিয়ে নিয়েছি, ডালটা প্রথমে ভালো মতো ধুয়ে নেব। মায়ের কাছ থেকে শুনে নিয়েছি কীভাবে কী করব, কারণ রান্নায় তো আমি অত পটু নই, তাই সেই কারণে সবটা শুনেই করতে হয়। তো ধীরে ধীরে সমস্ত কিছু শিখে যাব। কিন্তু রান্না করতে পারি না বলে যে পছন্দ করি না রান্না করতে, তেমনটা নয়। রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে। তো ডালটা প্রথমে ধুয়ে নিয়েছি, আর এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা চাপিয়ে দিয়ে তারপরে একটু সামান্য তেলে ডালটা আগে ভেজে নেব, কারণ মা বলল যে ডালটা ভেজে নিতে, ভেজে নিয়ে করতে, তাই একটু সাদা তেল দিয়ে নিলাম। সাদা তেল দিয়ে ডালটা একটু হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি না, একটু হালকা করে ভেজে নিয়ে যখন গন্ধটা ছাড়বে সেই সময় জল দিয়ে নিতে বলেছে, তো ঠিক সেইভাবেই আমি জলটা দিয়ে ওটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে যে আমানির কাজগুলো ছিল সেগুলো আমি করতে যাব।
সকালের যেহেতু বাল্যভোগের ব্যবস্থা, রান্নাবান্না সমস্তটা হয়ে গেছে, তাই আমার সকালের দিকের চিন্তাটা নেই। দেখো অন্ন তোলাই আছে সকালের জন্য, তাই বাকি যে দুপুরের রান্নার কাজ সেটা কিন্তু আমি করে নিচ্ছি। কারণ রান্নায় যতটা গোছগাছ করার সেটুকু গোছগাছ করে আমাকে যেতে হবে অর্চনে। তো অর্চনে আমার বেশ কিছুটা সময় লাগে। আর ওদিকে মা মন্দির থেকে বেরোলে আমি আমার অর্চনে ঢুকবো, কারণ দুজনে তো একসাথে সম্ভব না। তো যেহেতু আজকে বৃহস্পতিবারের পুজো, ওদিকে মা পুজোটা করছে আর আমি এদিকে যতটা সম্ভব সবজি আমানি থেকে শুরু করে যতটা রান্নার কাজ যতটা এগোনো যায় দুপুরের ভোগের জন্য সেই দিকটা দেখে নিচ্ছি। তো প্রথমে ভেন্ডিটা আমানি করার আগে মূলোটা করে নেব। যেহেতু আগে ডালটা আমি বানাচ্ছি, তাই সেই কারণে আগে মূলোটা আমানি করে নেব। সুন্দরভাবে তো পারি না করতে, তবে চেষ্টা করি যেভাবে পারি যতটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এবং মাকে তো দেখেছি যখন প্রসাদ পাই তখন সবজি যে বানানো থাকে, যেভাবে বানানো থাকে সেটা দেখেই পরবর্তীকালে চেষ্টা করি যে সেইভাবে করার। আসলে ঠাকুর সেবার কাজ তো সমস্তটাই খুব ভালো লাগে করতে, ঠাকুরের জন্য করছি এটা যখন মনে করি তখন মানে সমস্ত কাজেই আলাদা রকম একটা আনন্দ যেন বেড়ে যায়। প্রতিদিনই উৎসব, নিত্য নিজেদের জন্য রান্না করা বিষয়টা আলাদা, কিন্তু নিত্য ঠাকুরজির জন্য রান্না করার বিষয়টা সেটা কিন্তু এক অন্য রকমের বিষয়। মনে হচ্ছে যেন বাড়িতে প্রতিদিনই উৎসব লেগে রয়েছে, সেই আনন্দটাই আলাদা ঠাকুরজিকে ভোগ লাগিয়ে প্রসাদ পাওয়ার। তো এটা ভগবান আমাদের কৃপা করেছে, ঠাকুরজি কৃপা করেছে, সেই জন্য নিত্য ঠাকুরজিকে ভোগ লাগিয়ে প্রসাদ পেতে পারছি। দেখো এখানে মায়ের পুজো প্রায় হয়ে এসছে, আর এদিকে আমি মূলোটা আমানি করে নিয়েছি। তো মূলোটা আমানি করে নিয়ে ভালো মতন ধুয়ে নিচ্ছি। আর আজকে সকাল থেকে ওয়েদারটা একটু মেঘলা, জানি না বৃষ্টি হবে কিনা, কিন্তু দেখো চারিদিকটা কেমন অন্ধকার করে আছে। বেশ ভালোই লাগছে ওয়েদারটা, ওয়েদারটা খারাপ লাগছে না। যেহেতু কালকে রাতে বৃষ্টি হয়েছে তাই মোটামুটি ওয়েদার ঠান্ডা রয়েছে। মূলোটা ধুয়ে নিয়েছি, আর এদিকে ডাল মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, তবে আরেকটু সেদ্ধ হবে। আর ততক্ষণে আমি তোমাদের দিদিভাইকে বলেছিলাম যে ভেন্ডিগুলো ধুয়ে দিতে, তো ও ভেন্ডিগুলো ধুয়ে দিচ্ছে আমাকে। আর ওদিকে আমি ভেন্ডিগুলো আমানি করতে চলে গেলে ও এদিকে ডালের যে জিনিসগুলো আর মূলো থেকে শুরু করে যা যা দেওয়ার সেগুলো দিয়ে নেবে। মোটামুটি আমরা যেহেতু তিনজন মিলে কাজ করি, কাজটা খুব তাড়াতাড়ি এগিয়ে যায়। বেশিরভাগটা মা দেখে, তারপরে আমরা জোগাড়ে থাকি। তো এদিকে ভেন্ডিটা আমানি করে নেব, আর এটা করে দিয়েই আমি ওইদিকে অর্চনে চলে যাব। আর আমার কিন্তু অর্চনে বেশ খানিকটা সময় লাগে, আমি অনেক সময় নিয়ে অর্চন করি, কারণ আমার তাড়াহুড়ো একদম পছন্দ হয় না, অন্তত অর্চনের ক্ষেত্রে।
একটু সময় নিয়ে শান্তভাবে বসে যতটা সময়, কারণ ওই সময়টাতেই তো ভগবানের সাথে খুব কাছাকাছি থাকি এবং তার সেবায় নিয়োজিত থাকি, তো সেই কারণে ওই সময়টা আমার খুব প্রিসিয়াস মানে দিনের মধ্যে। তো এদিকে দেখো ডালটা কিন্তু হয়ে এসছে, মা এসে রান্না ধরে নিয়েছে কারণ মার পুজো হয়ে গেছে। আর আমি এদিকে আলুটা বসিয়ে দিয়েই চলে গিয়েছিলাম অর্চনে, তো সেই জন্য বাকি ভিডিও আর করতে পারিনি। তো আলু ভাজা আর ভেন্ডি ভাজা যেগুলো ছিল মা করে নিয়েছিল। আর এদিকে মা দেখো লাউ ঘন্ট যেটা হয়েছে সেটা বসিয়েছে, লাউ ঘন্ট, অর্থাৎ বাকি রান্নাগুলো মা করছে আর আমি অর্চনে গিয়েছিলাম মাঝখানে, তো সেই কারণে বাকি যে ভিডিও শ্যুট সেগুলো আমি আর করতে পারিনি। তো এইদিকে দেখো দুপুরের অন্নের জন্য চাল ধোয়া হচ্ছে, তোমাদের দিদিভাই চালটা ধুয়ে দিচ্ছে আর ওদিকে মা অন্নটা বসিয়ে দেবে। আর এদিকে দেখো বাইরে রোদ উঠেছে, তো যাই হোক ভেবেছিলাম যে বৃষ্টি হবে, কিন্তু আবার রোদটা উঠে কেমন একটা গরমের মতন অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়ে গেছে দুপুরবেলা। আর ওদিকে মোটামুটি অন্ন বসে যাওয়ার পরে এদিকে শাক ধুয়ে নেওয়া হচ্ছে, আজকে এই শাক করা হবে। তো চেষ্টা করা হয় মহাপ্রভু যেহেতু শাক ভালোবাসেন তো ম্যাক্সিমাম দিন শাকটা যাতে থাকে সেটাই দেখা হয়। আর ওদিকে দেখো মামা এসেছিলো দুপুরবেলা, তাই মামা কিছু সবজি দিয়ে গেছে, তো পাট শাক দিয়ে গেছে, উচ্ছে দিয়েছে, টমেটো দিয়েছে, খুব বেশি জিনিস না। এদিকে ঝিঙে রয়েছে, তো টুকটাক সবজি মামা দিয়ে যায় আসলে পরে, তো মামার থেকে নিয়ে রেখেছি। ঠাকুর সেবার কাজে তো লেগেই যায়। আর এদিকে দুপুরবেলা আজকে ঠিক হয়েছে যে এই চাল কুমড়ো দিয়ে বড়া করা হবে, একদম কচি চাল কুমড়ো। একজনের গাছে প্রথম চাল কুমড়ো ধরেছে, তো প্রথম চাল কুমড়ো ঠাকুরজির সেবার জন্য দিয়ে গেছে। তো এরকমটা ম্যাক্সিমাম কিন্তু হয়েই থাকে বাড়িতে যে ঠাকুর সেবার জন্য কেউ না কেউ কিছু না কিছু ঠিকই দিয়ে যায়। দেখো দুপুর হতে না হতেই ওদিকে ভোগ লাগিয়েছি, আর এদিকে পরিবেশটা কিন্তু অন্যরকমভাবে পাল্টে গেছে। চারিদিকে মেঘ, একটা সুন্দর হাওয়া, মানে হালকা পাতলা হাওয়া দিচ্ছে, আর ওদিকে মানে খুবই মেঘ করেছে। তো জানি না বৃষ্টি হবে কি না, কিন্তু পরিবেশটা খুব ঠান্ডা হয়ে গিয়েছে। এতটা ভালো লাগছিল যে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। খুবই ভালো লাগছে ওয়েদারটা। আর আমার এই ওয়েদারে না ঠাকুর সেবা করতে খুব ভালো লাগে। তো যেহেতু একটু ওয়েদারটা খুব সুন্দর, বাইরে হয়তো বৃষ্টি হবে, জানি না, হতেও পারে। তো এদিকে ওয়েদারটা একটা অন্যরকম সুন্দর মাত্রা নিয়েছে। আর ওদিকে দুপুরের ভোগ লেগে গিয়েছে। ঘরেই আসছিলাম তো হঠাৎ করে দেখছি খুব ঝোড়ো হাওয়া ছেড়েছে, তাই বাইরে চলে আসলাম আর একবার একটু এই হাওয়াটাকে উপভোগ করার জন্য। আর কালকে তো আবার অক্ষয় তৃতীয়া, কালকে ঠাকুরজির শৃঙ্গার রয়েছে, চন্দন শৃঙ্গার রয়েছে। আর ওদিকে যেহেতু অক্ষয় তৃতীয়াতে সত্যনারায়ণ পুজো, তোমরা কিন্তু সবাই জানো যারা আমার ভিডিওর সাথে রেগুলার জুড়ে আছো, এবং প্রায় আগের বছর থেকে তোমরা অনেকেই জানো যে আগের বছর না, 3 বছর হয়তো আমি ভিডিও আপলোড করছি এবং 3 বছরের নারায়ণ পুজোর ভিডিও দেওয়া আছে। তোমরা জানো যে আমাদের যে অক্ষয় তৃতীয়াতে সত্যনারায়ণ পুজো হয়, তো সেই প্রিপারেশন করতে হবে, তারও একটা তোড়জোড় চলছে। আর এদিকে আমি চলে এসেছি ভোগ তুলতে। তো ভোগ হয়ে গিয়েছে ঠাকুরজির, হাত মুখটা ধুয়ে দিয়েছি, ধোয়ানোর পরে তোমাদের ভোগ দর্শন করাচ্ছি। আজকে ভোগে তোমরা হয়তো কালকে শর্টসে দেখেছো যে আমি কি ভোগ দিয়েছি আজকে। তো অন্নের সাথে আজকে শাক রয়েছে, মূলোর ডাল রয়েছে এবং চাল কুমড়ো ভাজা, লাউ ঘন্ট আর ওই মানে ভেন্ডি আলুর ভাজাটা যেটা সকালে তোমাদের দেখালাম রেডি করা। আর এই হচ্ছে আজকে যুগলের দর্শন। যেহেতু আজকে সময় খুব কম ছিল হাতে অর্চন করার পরে, তাই আমি বড় কাপড় দিয়ে আর পরাইনি, যেটুখানি রেডিমেড মানে হাতে তৈরি কাপড় ছিল, পোশাক ছিল, সেটাই পরিবর্তন করিয়ে দিয়েছি। এদিকে মায়েদের দর্শন, আর এদিকে মাঝখানে গৌরসুন্দরের দর্শন, আর এদিকে আমার প্রাণ যুগলের দর্শন। এদিকে দেখো সকলে ঝড়ায় বসে আছে, ঝড়া মানে কি জলের মধ্যে বসে আছে। এই তো বৈশাখ মাস শেষের পথে, তো বৈশাখ মাস শেষ হয়ে গেলেই তো এই ঝড়ার যে ব্যাপারটা সেটা উঠে যাবে এবং ব্রত সমাপন হবে। দেখো সারা দুপুর এবং বিকেল প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বেশ ভালোই ওয়েদার একটা তৈরি হয়েছে, ভীষণ ভালো লাগছে ওয়েদারটা, একটা ভেজা ভেজা আবহাওয়া ওয়েদার। আর যেহেতু ঠাকুর শয়ন দিয়েছিলাম, মাঝে আর ভিডিও করিনি এবং শয়ন থেকে তুলেছি ঠাকুরজিদের এবং বাকিদের ঝরা থেকে তুলব, তো সেই কারণে সন্ধ্যাবেলার যে সেবা, সেই সেবা কাজে চলে এসেছি। সন্ধ্যাবেলায় ঠাকুরজিদের ঝরা থেকে তুলে ভালো মতন গা হাত পা মুছিয়ে যে চন্দনগুলো থাকে সেগুলোকেও ভালো মতন মুছিয়ে দিই। মুছিয়ে ঠাকুরজিদের আসনে বসিয়ে সন্ধ্যান্নিকের যে মানে কাজ থাকে, আরতি, সন্ধ্যা, পুজো, তো যেই কাজগুলো থাকে সেগুলোর আগে একবার ভোগ হয় ঠাকুরজির, তো সেই ভোগটা দিয়ে নেব। আর আজকে ভোগের ভিডিও আমি তুলতে পারিনি। ভোগে আজকে ছিল হচ্ছে বিভিন্ন রকম দিন বিভিন্ন রকম জিনিস থাকে, যেহেতু বৈশাখ মাস ব্রত চলছে তাই শরবতটা মাস্ট থাকেই। কোনো দিন রসনা থাকে, কোনো দিন মানে ওই নুন চিনি দিয়ে যে ওআরএসটা হয় সেই জিনিসটা থাকে, সাথে ফল ফলাদি থাকে। এবং যেদিন পাকাল ভোগ হয় সেদিন শুধু পাকাল থাকে, অর্থাৎ জল অন্ন, জল অন্নর সাথে কোনো একটা ভাজা থাকে বা কোনো একটা তরকারি থাকে। তো দেখো ঠাকুরজিদের ঝরা থেকে তুলে দিয়েছি, এই হচ্ছে সন্ধ্যাকালীন দর্শন। তো মোটামুটি আমার সেবা কাজ সন্ধ্যাবেলায় যেটা থাকে সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন ঠাকুরজিদের চূড়া বাসি এগুলো ধারণ করাবো, করালে মোটামুটি সন্ধ্যা কাজের থেকে বিরতি। তো সন্ধ্যা কাজ করে আমাকে চলে যেতে হয়েছিল বাজারে। সেই যেহেতু কালকে অক্ষয় তৃতীয়া এবং বাজারঘাট করা বাকি ছিল, সত্যনারায়ণ পুজো যেহেতু, তো বাজার করতে চলে গিয়েছিলাম। দেখো বাজার থেকে চলে এসেছি, যেরকম মিষ্টি, পান, দই, বিভিন্ন রকমের ফল, তো এগুলোই মেন বাজার করার ছিল। আর মুদির কিছু জিনিস ছিল, যেহেতু সত্যনারায়ণ পুজোতে শিরনিটা প্রধান বিষয়বস্তু, তো শিরনির জন্য কিছু বাজার করার ছিল, যেমন আটা, কাজু, কিশমিশ থেকে শুরু করে যেগুলো আলাদা করে তোমাদের যে শিরনির যে বিষয়টা থাকে। তো আমার কিন্তু শিরনিটা ভীষণ পছন্দের একটা প্রসাদ, মানে আমি খুব ভালো পাই।
তোমরা শিরনি কে কে ভালোবাসো সেটা অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আমি কিন্তু শিরনি ভীষণ পছন্দ করি, তো আমার সাথে যারা মেশে তারা খুব জানে বিষয়টা ভালো করে। আর এদিকে দেখো মোটামুটি বাজার কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু দশকর্মা বাজারটা বাকি, কিন্তু যেহেতু রাত হয়ে গেছে তাই ঠাকুরজিদের ভোগটা দিয়ে তারপরে দশকর্মা করতে যাব। দেখো রাত্রিকালীন ভোগ কিন্তু হয়ে গিয়েছে ঠাকুরজিদের, তো ভোগ দর্শন অবশ্যই করাবো এবং এখন ঠাকুরজিদের শয়ন দেবো এবং শয়ন দিয়ে আমি যাব হচ্ছে বাজারে, অর্থাৎ যে দশকর্মাটা বাকি সেটা আনতে। রাতের ভোগে আজকে অন্ন করা হয়েছে এবং আলু ভাজা করা হয়েছে, আর দুপুরে ওই চাল কুমড়োটা রেখে দেওয়া হয়েছিল, তো সেটা দিয়েই বড়া করা হয়েছে। তো এই ছিল রাতের ভোগ। তারপরে আমি ঠাকুর শয়ন দিয়ে চলে গিয়েছিলাম দশকর্মা করতে। আর যেহেতু অক্ষয় তৃতীয়া এত ভিড়, প্রায় 11টার কাছাকাছি বাজে আমি বাড়িতে এসেছি, আর দুটো বাজারই করে নিয়ে এসেছি, যেহেতু কালকে সত্যনারায়ণ এবং পরশু দিন গ্রহরাজের বা বাড়ির পুজো বা শনি পুজো, তো সেই কারণে আমি দুটো দশকর্মা একসাথে করে নিয়ে এসেছি। আর এর মধ্যে ফলগুলোকে দিয়ে দিলাম একটু খোলা জায়গায়, অর্থাৎ প্লাস্টিকের মধ্যে ছিল, একটু বের করে রেখে দিলাম যাতে নষ্ট না হয়ে যায়। তো একটা গুছিয়ে রাখার ইচ্ছে তো ছিল সব কিছুই, কিন্তু হলো না, রাত হয়ে গেছে বলে। তো মোটামুটি যতটুকু এগিয়ে রাখার এগিয়ে রাখলাম। আর দেখো ঠাকুর শয়ন হয়ে গিয়েছে। আজকের সেবা আপাতত কমপ্লিট হয়ে গেছে। দেখা হবে তোমাদের সাথে আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো জয় নিতাই, জয় গৌর, সবাই ভালো থাকো। ভিডিওটা এখানেই শেষ করছি।